আপনার কি সবেমাত্র ডিভোর্স হয়েছে বা ডিভোর্সের পরপরই আপনার বিরুদ্ধে কি অনেক মামলার নোটিশ চলে এসেছে? ডিভোর্সের পর কি আপনার সাবেক স্ত্রী আপনার নামে মামলা করতে পারেন? চলুন জেনে নেই। বর্তমান সময়ে দেখছি যে যৌক্তিক কারণে স্বামী স্ত্রীকে ডিভোর্স দেওয়ার পর স্ত্রী সেই ডিভোর্স নোটিশ গ্রহণ না করে বা খবরটি পাওয়ার সাথে সাথেই স্বামীর বিরুদ্ধে গিয়ে যৌতুকের মামলা করে বসে। বর্তমানে যৌতুকের মামলা করা একটি সহজ বিষয়। স্ত্রীরা সরাসরি কোর্টে গিয়ে স্বামীর নামে এই মামলাটি করে থাকে। তারা বিবরণে বলে স্বামী যৌতুকের জন্য তাকে মারধর করেছে, যৌতুক না দেওয়ায় তাকে নির্যাতন করে বাড়ি থেকে বের করে দিয়েছে, এখন সে তার বাবার বাড়ি কিংবা ভাইয়ের বাড়িতে আশ্রয় আছে। এরকম নানাবিধ কাহিনী তৈরি করে তারা সাধারণত যৌতুকের মামলা করে। এক্ষেত্রে আপনি যদি প্রমাণ করতে পারেন যে আপনার এবং আপনার স্ত্রীর ডিভোর্সটি যথাযথভাবে সম্পূর্ণ হয়েছিল, তাহলে আপনার স্ত্রীর আপনার বিরুদ্ধে যৌতুকের মামলাটি আর টিকবে না। মূল কথা হচ্ছে, যথাযথভাবে ডিভোর্স হয়ে গেলে স্ত্রী ওই স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলার কোনো আইনগত ভিত্তি থাকবে না, কারণ যৌতুকের মামলার ক্ষেত্রে অবশ্যই বিয়ে বলবৎ থাকতে হবে। তো ভয় না পেয়ে যদি এরকম মামলা হয় তাহলে সেই মামলা কোনো ভিত্তি থাকবে না। একবার ডিভোর্স হয়ে গেলে আপনি এবং আপনার স্ত্রী দুইজন দুজনার থেকে মুক্ত। ধন্যবাদ।